বাড়ি ওখানে জানি না, আর দুজনের চেহারা দিয়ে মুখোশ করে থাকছে, মাসুদ, ফারুক, এই কয়েকজন মিলে এক মাস অনেক ক্ষণে রাখছে, কবার পারবো না, খালি অজ্ঞান হয়ে হয়ে রাখছে। আমি ও যে জ্ঞান ফিরছে কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হচ্ছে। হওয়ার পরে এক মাস পর এই জায়গায় নিয়ে এসে আয়না অজ্ঞান অবস্থার পরে দেখি আমার হাত বান্ধা মহিষ টেপ দেওয়া, পরে খুলে দিছে, খুলে দেওয়া আবার সাইডের বাদ খেলে খেলে আবার অজ্ঞান হরে হরে কি হরে না হরে আমি কিচ্ছু জানি না। এবার হয়তো তিন চার মাস থাকি, যখন আবার বললাম বাবা আমাকে আর অজ্ঞান হরিস না, মরে গেলাম, তখন আর অজ্ঞান কয়েকদিন হইলো না। না হওয়ার পরে ওই বুড়া চাষা ছিল হাতে, সেই বুড়াটো পাশা ছুঁয়ে দিছে, বুড়াটার পাশার গা ছিল, সেই পাশাটো পরিষ্কার হওয়ার জন্য একটা কেসি দেয়, সেই কেসি দিয়ে তখন আমি চিন্তা করলাম এই কেসি আমার জান বাঁচাই, আমি এই কেসি দিয়ে মাটি চার দিন পরে খুঁড়ে খুঁড়ে সারাদিন বাদ দিবে চাই।
নাম দিবেন না।
তখন ওই অন্য মাথা দিয়ে এইভাবে থাকি, মানে জায়গাটা লোক তিন হাত লোক লম্বা, চার হাত লম্বা আর তিন হাত লোক উষার। ওই জায়গায় পেশাব পায়খানা করে অনেক বৈজাত খাওয়া, অনেক বৈজাতি সব কিছু, মানে জানালার যে দরজা ওই গ্রিল ওইটাই মনে দরজা তালা মারা থাকে, ওই ওর তলতে কয়টা বাদ দেয়। এবার হতে হতে ঠিক আছে, পরে এইটা দিয়ে চার দিন পরে খুঁড়ছি, ঘুরে বুড়া করলাম যে আমি মাটি হলাম, তুই তো বোঝস না, তুই বুড়া মানুষ, তুই মাটি সরাবো। আর আল্লাহ বসা, আল্লাহ নাম করে দেবো নতে দিয়ে গেলে হাতা নয় মরমু নাই বাসি। পরে ভর্তি বাড়াবে না দিয়ে কাটা, পরে কাটা রে ওইটা ঠেলা দিয়ে বুড়াটা খাতে নিয়ে বাড়াইলাম যে তোকে বাঁচাবো আমিও বাঁচবো আজকে। বাসা বিঘারে আসলে কোন মুখটা কোন মুখ আছে গোয়া ভাবনা পরে সে মেলা এখন পরে কেউ নাই। একটা দোকানের সামনে তিনটা লোক টিভি দেখতেছে আর একটা বুড়া মানুষ। বললাম চাচা আমার আল্লাহ আমি বাড়ি আলাদা কথা কম, আমার খুব বিপদ। কয় কোন থেকে আসেন? বলে ওর কাছে মিশা কথা বললাম আমি নিজুরি থেকে আসলাম। আমি দিলাম কি বানি কি হয়। পরে আমি বাড়ি এলাকার কাছে ফোন দিলে ফোন ধরে কান্দা কাটিলাম। পরে আমার বাড়ি এলা এসলো, এসে আমাকে উদ্ধার করে নিতে নিয়ে চলে গেল। এই আরাফাত সব কাকা মধ্যে মধ্যে সে কিডনি বেচমু, বাল বেচমু, আবার বুড়া কয় তোর জমি জমা গলারে নেবো, তোর নাতি হাফেজুল তাক নিয়ে আসছি, নিয়ে বেরিয়েতেছি, তোর বিটি বড্ড নিয়ে আসবো। আবার আমাকে কয় তুই যদি লেনে চিল্লা চিল্লি হরস তোর জামাই তোর বেটা তোর বিটিং তোর নাতিনে তুলে নিয়ে আসি, তোর বিটিং রসন হরমু।
এই কথাটা কে বললো?
আরাফাত নিজে কইছে। আর শরীফ মেম্বার আমার মাতা, আসিয়া মাতা, ওরা আমাকে যা করবো আমি তাই শুনবো, আসিয়া শরীফুল যা করবো আমি তাই শুনবো। আর তোর কিডনি নেবো, বাল নেবো, ওই বুড়ারও নিবো আমারও নিবো। কত জান বিকাশ আছে আমার কেউ বেশি করে না। ওই সে ছাড়া পা দিছে গিরিলে মধ্যে হাত দিয়ে পা ধরছে আর করছে যে তোকার সাথে চিনি নে বাবা, তোকার পা ধরে জান বিকাশ, তার কোনো কথা বলে না।
আচ্ছা, যে হাফিজের বিষয়ে কি বলছে?
হাফিজুলে কই কিডন্যাপ করে নিয়ে আসি, হাফিজুলে বাইরে আইতেছি জমি গলারে যে তাড়াতাড়ি, তারপরে তো কিডনি বেচমু বাল বেচমু। এনে বলছে আরাফাত, আর ওই আরাফাত আর মমিনুনি বেশি গেছে আমাদের হুনে, আর ওই সুমন ছাড়া বাদ দিচ্ছে, আর কোনো মুখোশ করে থাকছে। আর যেদিন আমার মারধর হয় না, কিন্তু বুড়াটা তিন দিন মারছে, বুড়াটা খুব নির্যাতন হচ্ছে।
আপনাদের কি মারধর করছে? ঠিক আছে।
যান।
বাড়ি ওখানে জানি না, আর দুজনের চেহারা দিয়ে মুখোশ করে থাকছে, মাসুদ, ফারুক, এই কয়েকজন মিলে। এক মাস অনেক ক্ষণে রাখছে, কবার পারবো না, খালি অজ্ঞান হয়ে হয়ে রাখছে। আমি ও যে জ্ঞান ফিরছে কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হচ্ছে। হওয়ার পরে এক মাস পর এই জায়গা নিয়ে এসে আয়না অজ্ঞান অবস্থার পরে দেখি আমার হাত বান্ধা মহিষ টেপ দেওয়া, পরে খুলে দিছে, খুলে দেওয়া আবার সাইডের বাদ খিলে খিলে আবার অজ্ঞান হরে হরে কি হরে না আমি কিচ্ছু জানি না। এবার হয়তো তিন চার মাস থাকি, যখন আবার বললাম বাবা আমাকে আর অজ্ঞান হরিস না, মরে গেলাম। তখন আর অজ্ঞান কয়েকদিন হইলো না। না হওয়ার পরে ওই বুড়া চাষা ছিল হাতে, হ্যাঁ বুড়াটো পাশা থুয়ে দিছে, বুড়াটো পাশাত গা হচ্ছিল, সেই পাশাটো পরিষ্কার হওয়ার জন্য একটা কেসি দেয়, সেই কেসি দিয়ে তখন আমি চিন্তা করলাম এই কেসি আমার জান বাঁচাইছে, আমি এই কেসি দিয়ে মাটি চার দিন পরে খুঁড়ে খুঁড়ে সারাদিন বাদ দিবে চাই। তখন ওই অন্য মাথা দিয়ে এইভাবে থাকি, মানে জায়গাটা লোক তিন হাত লোক লম্বা, চার হাত লম্বা আর তিন হাত লোক উষার। ওই জায়গায় পেশাব পায়খানা করে অনেক বৈজাত খাওয়া অনেক বৈজাতি সব কিছু, মানে জানালার যে দরজা ওই গ্রিল ওইটাই মনে দরজা তালা মারা থাকে, ওই ওর তলতে কয়টা বাদ দেয়। এবার হতে হতে ঠিক আছে পরে এইটা দিয়ে চার দিন পরে খুঁড়ছি, ঘুরে বুড়া করলাম যে আমি মাটি ধরম, তুই তো বোঝস না, তুই বুড়া মানুষ, তুই মাটি সরাবো। আর আল্লাহ বসে আল্লাহ নাম করে দিব নতে দিবিলে হাতা নয় মরমু নাই বাঁচমু। পরে ভর্তি বাড়াবে না দিয়ে কাটা, পরে কাটা রে বইটা ঠেলা দিয়ে বুড়াটা খাতে নিয়ে বাড়াইলাম যে তোকে বাঁচামো আমিও বাঁচবো আজকে। বাসা বিঘারে আসলে কোন মুখটা কোন মুখে গোয়া ভাবনা পরে সে মেলা এখন পরে কেউ নাই। একটা দোকানের সামনে তিনটা লোক টিভি দেখতেছে আর একটা বুড়া মানুষ। বললাম চাচা আমার আল্লাহ আমি বাড়ি এলাতে কথা আমার খুব বিপদ। কোন থেকে আসেন বলে ওর কাছে মিশা কথা বললাম আমি মিজুরি থেকে আসছি। আমি বললাম কি বানি কি হয়। পরে আমি বাড়ি এলাকার কাছে ফোন দিলে ফোন ধরে কান্দা কাটিলাম। পরে আমার বাড়ি এলা এসেছিল, এসে আমাকে উদ্ধার করে নিতে নিয়ে চলে গেল। এই আরাফাত সাহেব এখন মধ্যে মধ্যে এসে কিডনি বেচবো বাল বেচবো, আবার বুড়া কত জমি জমা গলরে নেবো, তোর নাতি হাফিজুল তাক নিয়ে আসছি, নিয়ে বেরিয়েতেছি, তোর বিটি বড্ড নিয়ে আসবো। আবার আমাকে কয় তুই যদি চিল্লা চিল্লি হরস তোর জামাই তোর বেটা তোর বিটিং তোর নাতিনে তুলে নিয়ে আসি, তোর বিটিং রসুন হরমু।
এই কথাটা কে বললো?
আরাফাত নিজে কইছে। আর শরীফ মেম্বার আমার মাতা আসিয়া মাতা, ওরা আমাকে যা করবো আমি তাই শুনবো, আসিয়া শরীফুল যা করবো আমি তাই শুনবো। আর তোর কিডনি নেবো বাল নেবো, ওই বুড়ারও নিবো আমারও নিবো। কত জান বিকাশ আছে আমার কেউ বেশি বলে না। ওই সে ছাড়া পা দিছে গিরিলে মনে হাত দিয়ে পা ধরছে আর কষি যে তোর সাথে দিলি নে বাবা, তোর পা ধরে জান বিকাশ, তার কোনো কথা বলে না।
আচ্ছা, যে হাফিজের বিষয়ে কি বলছে?
হাফিজুলে কই কিডন্যাপ করে নিয়ে আসি, হাফিজুলে বাইরে আইতেছি জমি গলারে যে তাড়াতাড়ি, তারপরে তো কিডনি বেচমু বাল বেচমু। এনে বলছে আরাফাত, আর ওই আরাফাত আর মমিনুনে বেশি গেছে আমাদের হুনে, আর ওই সুমন তারা বাদ দিচ্ছে, আর কোনো মুখোশ করে থাকছে। আর যেদিন আমার মায়ের ধর হয় না, কিন্তু বুড়াটা তিন দিন মারছে, বুড়াটা খুব নির্যাতন হচ্ছে।
আপনাদের কি মারধর করছে? ঠিক আছে।
চান।
পাচার করে এনেছে, কিডনি চোখ টোক এনে সব বিক্রি করে এই ঘরের মধ্যে রাখছে। কালকে রাত্রে এখানকার দুজন মনে করেন যেই কোনো ভাবে খুঁড়ে কেটে এখান পলা যে আমাদের হঠাৎ ভাবে অবস্থা হয়েছিলাম, যার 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 লোকজন তার তার পরিবারের ফোন দিয়ে নিয়ে এসে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, ওরা যে আরাফাত ডাক্তার নামের এক লোকের সাথে এরা যৌথ আত্মীয় বানা ওরা এই ব্যবসাটা করে।
আপনারা এখন কি চান?
আমরা চাই আর সুস্থ বিচার চাই, এক সুস্থ বিচার চাই আমরা।
তাও ছয় সাত মাস হচ্ছে।
ছয় সাত মাস।
ছয় সাত মাস না?
হ্যাঁ
এই বিল্ডিং, এই বেড়াচাড়া সব কি আরাফাত দিছে না?
হ্যাঁ,
এইটা এইটা খালি দিছে,
আরাফাত হিনে কতদিন পর পর আসতো?
না আসে না তো, দেখি না।
আসে না?
না আমাদের বাড়ি থাকলে আমরা দেখ মুখন খান।
ও আচ্ছা, তবে এটা আরাফাত করছে না?
হ্যাঁ, ওই ডাক্তার।
এই খালি কেটে তুলছে আর এর এই সাত করছে এই বাইরে।